শুভেচ্ছা সকলকে, আমি তোমাদের দ্বীপ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো দেখো এইখানে আমরা কি লিখেছি যে বাংলা সিকিউ অ্যান্সার করার কৌশল। সো এই কৌশল অনেকে অনেকভাবে পড়ায়, অনেকে অনেকভাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ক্লাস 6 থেকে করে আসলে এখনো আমাদের একটা কনফিউশনের জায়গা কোথায় যেন থেকে যায় ভাইয়া, একটু মাঝে মাঝে গরমিল হয়ে যায়। বা যারা সায়েন্স বা কমার্সে রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় প্রায় গরমিলের সম্মুখীন কিন্তু আমরা হয়ে যাই। সো আজকে একদম প্র্যাকটিক্যালি আমরা দেখবো যে কিভাবে একটা সিকিউ আসলে তুমি আনসার করবে। তো তার জন্য দেখো আমরা সবাই জানি যে ক নাম্বারে কি থাকে, জাস্ট একটা অ্যান্সার থাকবে, সেই অ্যান্সারটাকে আমরা কি করব, ডিরেক্ট লিখে দিব। জাস্ট তোমার জানা থাকলে তুমি এক লাইনে ডিরেক্ট অ্যান্সারটা লিখে দিলেই এনাফ। এখন মনে করো খ নাম্বারে তোমাকে একটা ব্যাখ্যামূলক কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে, যে আসলে ধরো এরকম দেওয়া হলো যে তোমার হচ্ছে মামাকে কেন ফল্গুর বালির সাথে তুলনা করা হয়েছে, হ্যাঁ ফল্গুর বালির সাথে তুলনা করা হয়েছে, তখন তুমি পুরো উত্তরটা এক লাইনে খুঁজবা। প্রথম কাজ কি, দ্বিতীয় কোশ্চেন অর্থাৎ 2 মার্কের যে কোশ্চেন এক লাইনে অ্যান্সার খুঁজবা। বালির সাথে তুলনা করা হয়েছে মানে কি, বালির সাথে তুলনা করা হয়েছে মানে কি, ফল্গু একটি অন্তঃসলিলা নদী, অর্থাৎ ফল্গু যেমন তার বালির ভিতরে তোমার হচ্ছে নদীকে শুষে নিয়েছে, তেমন মামা যেন সমস্ত সংসারের দায়িত্ব নিজের ভিতরে শুষে নিয়েছেন, এই বিষয়টি বোঝানো হয়েছে। তার মানে কি, তোমার একদম ডিরেক্ট একটা লাইন হবে অ্যান্সার। এইটুকু যদি তুমি লিখতে পারো 1 নম্বর নিশ্চিত। এরপরের আরেকটা প্যারা এখানে হবে যেখানে তুমি 4 থেকে 5টা লাইন তোমার আসবে। কয়টা লাইন ভাইয়া? 4 থেকে 5টা লাইন তোমার আসবে। এইখানে আমরা আসলে কি লিখবো, এই যে স্টেটমেন্টটা আমরা এক লাইনে পুরো উত্তরটা দিয়ে দিব, একদম ডিরেক্ট শিট, হ্যাঁ পুরো পাওয়ার প্লে শিট আর কি, ঠিক আছে, যে এক লাইনে আমরা উত্তর দিয়ে দেওয়ার পরে এইটাকে আস্তে আস্তে ইলাবোরেট করবো বা একটু বাড়ায় লিখবো যে ফল্গু আসলে এরকম, মামা আসলে এরকম এরকম সকল দায়িত্ব নিয়েছেন, হ্যাঁ দেখা যাচ্ছে তিনিই অভিভাবক, এর জন্য আসলে এটার সাথে তুলনা করা হয়েছে। জাস্ট ওইটাকে তুমি বাড়ায় লিখবা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এইভাবে তুমি যদি লেখো ক খতে তুমি 3-এর ভিতরে 3 পাবা নিশ্চিত। এরপরে আমরা আসি গ নাম্বার, হ্যাঁ প্রয়োগমূলক কোশ্চেন আমরা কিভাবে দেখবো, এইখানে কি থাকে আগে এইটা চিন্তা করি ভাই। মিল দেখাতে বলে, অমিল দেখাতে বলে, কোন ঘটনার প্রতিফলন হয়েছে বা কোন ঘটনার প্রতিফলন হয়নি, দুইটা ভিন্ন রূপ দেখাতে বলে। মানে এখানে আসলে তোমার কি কম্প্যারিজন করতে বলা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কি বলা হয়, কম্প্যারিজন বা তুলনা টাইপের কোশ্চেন আসে। সো কোন অংশের মিল রয়েছে বা রয়নি বা কোন অংশের মিল রয়েছে ডিরেক্ট এক লাইনে উত্তর খোঁজার চেষ্টা করবে যে ভাই এই অংশের মিল রয়েছে, এক লাইনে প্রথম অংশ শেষ। গ নাম্বারের প্রথম অংশ ভাইয়া মাত্র একটা লাইন লিখতে পারলে গুড এনাফ, যে ভাইয়া যে এইখানে এইখানে মিল রয়েছে বা অমিল রয়েছে বা এই অংশের মিল রয়েছে বা ওই অংশের অমিল রয়েছে। জাস্ট কম্প্যারিজন টাইপের কোশ্চেন আসে প্রয়োগমূলক ম্যাক্সিমাম ক্ষেত্রে, হ্যাঁ তুমি চিন্তা করলে পারবা। তো এক লাইনে অ্যান্সার করে দিলে এইখানে কিন্তু তোমার 1 নাম্বার থাকবে।
এরপরে তুমি 2 আর 3 নাম্বার যে ফেজ, এখানে কি লিখবা কি লিখবা না, এইটা হচ্ছে ভাইয়া আমার কোশ্চেন। এইখানেই আমাদের প্যাচালটা বাঁধে। তো দেখো আমি দুইটা ফেজ দিছি, এটা মূলত 3 মার্কের কোশ্চেন, তিনটা ফেজে হবে। তো দেখো প্রথম অংশটা তো বুঝলাম যে ভাই এক লাইন উত্তর করার চেষ্টা করব, তারপরে দ্বিতীয় ক্ষেত্রে তুমি যাই করার চেষ্টা করছিলা না কেন, মানে যে খ নাম্বারের উত্তরে এই লাইনটাকে তুমি বাড়াইছিলে না, এইখানেও একই কাজ করবা, 5 থেকে 6 লাইন এই যে স্টেটমেন্ট এইটাকে বাড়াবা। কিন্তু কেমনে বাড়াবা, এইখানে কোনো কাহিনী আনবা না, মানে উদ্দীপকে কি বা কাহিনী বলছে এইটাও আনবা না, তোমার হচ্ছে গল্পে কি কাহিনী বলছে, গল্পে বা কবিতায় বা পদ্যে কি কাহিনী বলছে এসব কিচ্ছু বলবা না। ধরো বললাম যে অমুক অংশের সাথে অমুক অংশের মিল রয়েছে, তুমি খালি ওইটুকুই স্বীকার করবা। বাট ধরো এইখানে অনুপম ওই কাজ করেছিল, ওইখানে উদ্দীপকের রহিম ওই কাজ করেছে, দুইজনই আসলে ব্যক্তিত্ব রহিত পরিচয়, এইসব এখন কিছু বলার দরকার নাই। তুমি জাস্ট বলবা যে প্রথম অংশে বলে দিলে যে রহিমের সাথে অনুপমের যে ব্যক্তিত্ব রহিত সম্পর্ক বা ব্যক্তিত্ব রহিত একটা অবস্থা এর মিল রয়েছে, দিয়ে তারপরে তুমি ওইটারই জাস্ট ইলাবোরেট করে লিখবা, কোনো কাহিনী দিবা না, কোনো বৈশিষ্ট্য প্রয়োগ করবা না, কোনো গল্প থেকে কিচ্ছু আনবা না, তুমি কবিতা থেকে কিচ্ছু আনবা না, উদ্দীপক থেকে কিছু আনবা না। তুমি লিখবা কি? লিখবা হচ্ছে যে ধরো এমন একটা ক্যারেক্টার আসছে যে তোমার এইখানে অনুপমের মতো একটা ক্যারেক্টার তার সাথে তুলনা করতে দিচ্ছে, তো তুমি এখানে মনে করো যে দিয়ে দিলা যে অনুপম এবং উভয়ই আসলে ব্যক্তিত্ব রহিত, তাদের উভয়েরই ব্যক্তিত্ব নেই, যেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের হীন মন মানসিকতার পরিচয় নানাভাবে ফুটে উঠেছে। হ্যাঁ, এইটাকে জাস্ট স্বীকার করবা, কিন্তু কোনো কাহিনী ব্যাখ্যা দিবা না, জাস্ট এইটাকে তুমি বাড়াবা। কয় লাইনে বাড়াবা? 5-6 লাইনে যদি তুমি বাড়াইতে পারো it's good enough. হ্যাঁ, মানে দুই অংশের কথাই লিখবা যে উদ্দীপক এবং অনুপমে এইটা হইছে, বাট একদম পুরো বৈশিষ্ট্য দিয়ে চোখে চোখ দিয়ে দেখানোর দরকার নাই। এই কাজটা তুমি করবা এই 3 নাম্বার ফেজ, থার্ড ফেজে তুমি একদম বিস্তারিত দিবা অনুপমের এই অবস্থা, তার মামা তাকে শাসন করে, মায়ের আঁচলে যেন থাকে তিনি, গজাননের ছোট ভাইটি, কোনো তোমার হচ্ছে গুণ নাই, এই যত যা কিছু তুমি দিলা। এরপরে দিলে একইভাবে, হ্যাঁ তোমার হচ্ছে উদ্দীপকের এই অমুক হচ্ছে এরকম, উদ্দীপকের এই দুইজনের মধ্যে আমরা মিল দেখতে পাচ্ছি, এরা এই এই কাজ করে, ওরা ওই এই কাজ করে, তাহলে এই দুইজনের মধ্যে একদম চোখে আঙ্গুল দিয়ে তুমি দেখিয়ে দিবা কোথায় মিল আছে কোথায় অমিল আছে, দেখাই দিলে এই ফেজটাতে তুমি পাচ্ছ আরো 1 নাম্বার। মানে এইখানে প্রয়োগ করবে, এইখানে এইটাকে ইলাবোরেট করে লিখবে, কিন্তু কোনো ঘটনা কোনো কাহিনী বলার দরকার নেই, জাস্ট ওইটাকে একটু ইলাবোরেট করবা, 5-6 লাইনে একটু বাড়ায় লিখবা। সো এইটাই ছিল গ নাম্বারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটা সিস্টেম। এরপরে আসো আমরা ঘ নাম্বারে কি করব। আচ্ছা, ঘ নাম্বার আসলে কি ধরনের কোশ্চেন আসে এটা আমরা একটু চিন্তা করি। কোন একটা স্টেটমেন্ট দিয়ে দেয় যে যে অনুপম, অনুপ এরকম একটা দিয়ে দিল, অনুপম এবং রহিম এরা যদি দেখা যাচ্ছে কি হতো, ব্যক্তিত্ব সম্পন্ন হতো, শিক্ষার বা বিষয়টা যদি তাদের ভিতরে ভালোভাবে প্রভাব থাকতো, তাহলে দেখা যাচ্ছে তারা এই কাজ করতে পারতো না, অভিমত দাও। তখন তুমি হ্যাঁ না বা দেখা যাচ্ছে একমত, উক্তিটি যৌক্তিক কিনা, এইসব দিয়ে প্রথম অংশটাকে হ্যাঁ বা না স্বীকার করে নিবা, উক্তিটি যৌক্তিক বা উক্তিটি যৌক্তিক না, উক্তিটি যুক্তিযুক্ত যুক্তি নয়, এইটুকু হ্যাঁ না দিলেই তুমি 1 নম্বর পাবা, হ্যাঁ না দিলেই তুমি 1 নম্বর পাবা। এই যে এইখানেও একই কাজ করবা, জাস্ট তুমি 5-6 লাইনে কি করবা, এখানে 5 থেকে 6 লাইনে তুমি এলাবোরেট করে লিখবা, কিন্তু কোনো ঘটনা টটনা কিচ্ছু আসবে না, কোনো ঘটনা টটনা কিচ্ছু আসবে না, জাস্ট এলাবোরেট করে লিখবা আগের মতোই সেম, গতে দ্বিতীয় ফেজে আসছিল এখানেও তাই। এইবার তৃতীয় ফেজে তুমি জাস্ট কাহিনী আনবা, হ্যাঁ কে কি কাহিনী সব ব্যাখ্যা, কাহিনী আনবা, কিন্তু কোনো ব্যাখ্যা দিবা না। কাহিনী কোথার কাহিনী দেখো, উদ্দীপক তো আনবা, তার পাশাপাশি হচ্ছে তোমার মূল টেক্সটের কাহিনী আনবা, দুইটার কাহিনী আনবা। এরপরে এই কাহিনীকে পুরো ব্যাখ্যা দিবা যে এইরকম হইলে ওরকম হইতো না, তাদের ভিতরে শিক্ষা থাকলে তারা কিন্তু এই কাজ করতে পারতো না। এইটার ব্যাখ্যা বা বিস্তারিত আলোচনা বা নিজের মতামত, নিজের মতামত বা নিজের অভিমত, হ্যাঁ তার মানে কি এইখানে তুমি হচ্ছে পেঁচাবা, হ্যাঁ নিজের মতামত অভিমত, নিজের কি তুমি কি মনে করো এইটা এইটা হইলে ওইটা হইতো, মানে নিজের যত ব্রেইন খাটানো এই জায়গাটা করবা। এইখানে 5-6 লাইন, এখানে 6-7 লাইন, হ্যাঁ আর এইখানেও দেখা যাচ্ছে 7 থেকে 8 লাইন তুমি দিয়ে মোটামুটি নিজের অভিমত দিয়ে এই চারটা পেজ একদম প্রথমে হ্যাঁ না, যুক্তিযুক্ত না যুক্তিযুক্ত না, তারপর হচ্ছে ইলাবোরেট, তারপর হচ্ছে কাহিনী আসবে দুই অংশের উদ্দীপক এবং টেক্সটের কাহিনী, তারপরে ফাইনালি কি আসবে এইখানে তুমি পেঁচাবা এবং চোখে চোখ দিয়ে দেখাই দিবা যে ওইটা যুক্তিযুক্ত নাকি যুক্তিযুক্ত না। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে একটি পূর্ণাঙ্গ সৃজনশীল কোশ্চেনের আনসার আমরা করতে পারি এবং 10-এর ভিতর কমপক্ষে 9, 10 এইভাবে আমরা নাম্বার পেতে পারি। এই সিস্টেম ফলো করলে তুমি ভালো করতে পারবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।